গানে গানে ঢাকা মাতালেন জনপ্রিয় পাকিস্তানি সঙ্গীতশিল্পী আতিফ আসলাম। শুক্রবার রাজধানীর আর্মি স্টেডিয়ামে বসেছিল তুমুল জনপ্রিয় এই শিল্পীর গানের আসর Magical Night two point zero. Triple Time Communication আয়োজিত কনসার্টটিতে এই দিন আতিফের গানের সঙ্গে মেতে ওঠেন কয়েক হাজার তরুণ তরুণী। এই দিন বিকাল সাড়ে তিনটা থেকে শুরু হওয়া কনসার্টটি চলে রাত সাড়ে এগারোটা পর্যন্ত। আতিফ আসলাম মঞ্চে ওঠার আগে গান পরিবেশন করেন পাকিস্তানের আব্দুল হান্নান, বাংলাদেশের তাহসান খান ও ব্যান্ড কাকতাল। তাদের গান পরিবেশন শেষে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনকে শ্রদ্ধা জানিয়ে নির্মিত একটি বিশেষ ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। এরপর মঞ্চে আসেন অনুষ্ঠানের প্রধান অতিথি অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। বক্তব্যে আসিফ মাহমুদ জুলাই আন্দোলনের চিরন্তন গুরুত্ব তুলে ধরেন এবং শহীদদের ত্যাগের প্রতি সম্মান জানিয়ে বাংলাদেশকে সংস্কারের পথে এগিয়ে যাওয়ার আহ্বান জানান সবার প্রতি। রাত পৌনে নয়টার দিকে মঞ্চে ওঠেন আতিফ আসলাম। এ সময় ভক্তরা নিজেদের হাতে আঁকা এবং আতিফের ছবি সম্বলিত বিভিন্ন লেখা উঁচু করে গায়ককে অভ্যর্থনা জানান। এরপর একটানা রাত সাড়ে এগারোটা পর্যন্ত লমহেও বাত, আদাত, তেরে বিন, Tu Jaane Na, পেহলি দফা সহ তেইশটি গান পরিবেশন করেন আতিফ। পুরো সময় ধরেই তার গায়কিতে মেতেছিলেন ঢাকার দর্শকরা। ঢাকায় আতিফের কনসার্টটি নিয়ে গত কয়েক মাস ধরেই বিভিন্ন মাধ্যমে বেশ প্রচারণা করেন আয়োজক প্রতিষ্ঠান সহ আতিফ নিজেও, যার কারণে গায়কের ভক্তদের জানতে বাকি ছিল না তার ঢাকায় আসার খবর। ফলে শুক্রবারের কনসার্টে ঢাকা ও দেশের বিভিন্ন জেলা থেকে সরাসরি প্রিয় গায়ককে দেখতে ও গান শুনতে হাজির হন কয়েক হাজার আতিফ প্রেমী। এদিন রাজধানীর ধানমন্ডি থেকে কনসার্টে আগত জেরিন নামের এক দর্শক সংবাদ মাধ্যমকে জানান, শুধু বাংলাদেশ না, পুরো দুনিয়ার দর্শকদের মন জয় করেছে আতিফ। যেমন তার গায়কী দেখতেও খুব সুদর্শন। অনেক দিনের ইচ্ছা পূরণ হলো প্রিয় গায়ককে সরাসরি দেখে। আতিফকে সরাসরি দেখার অনুভূতি জানতে চাইলে অর্পণা রায় নামের আরেক দর্শক বলেন, এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। আমি তার খুব বড় ভক্ত। দু হাজার চোদ্দ সাল থেকে আমি তাকে পছন্দ করি। একদম কাছ থেকে তাকে দেখতে পেরে আমি খুবই এক্সাইটেড। এর আগে বৃহস্পতিবার বেলা সাড়ে তিনটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান আতিফ। সর্বশেষ গত এপ্রিলে ঢাকায় Let's Vibe Art and Music Festival শিরোনামের কনসার্টে দর্শকদের গান শুনিয়েছিলেন আতিফ আসলাম। দু হাজার তিন সালে ব্যান্ড জালের হয়ে পেশাদার সঙ্গীত জীবন শুরু করেন তিনি। গানের পাশাপাশি আতিফ অভিনয় করেন। দু হাজার এগারো সালে তিনি পাকিস্তানি বোল সিনেমা দিয়ে অভিনয় জীবন শুরু করেন। তো ভিউয়ার্স, আতিফ আসলামকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।